নমস্কার বন্ধুরা, কিছু কথা না বলেই পারলাম না, সত্যি দুঃখজনক কথা। চ্যানেলটা তন্দ্রার আর নেই। তন্দ্রা অনেক কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিল। তার চ্যানেলের মধ্যে অনেক স্মৃতি আছে, অনেক ওর ফৌজিবাবুর ডিউটি যাওয়া যাওয়া থেকে শুরু করে আসা থেকে শুরু করে কত কিছু তার চ্যানেলের মধ্যে আছে। তো নতুন নেমেছিল কন্ট্রোভার্সিতে, কন্ট্রোভার্সি করতে গিয়ে চ্যানেলটাই চলে গেল। কিন্তু যারা নেগেটিভ কন্ট্রোভার্সি করে তাদের কিন্তু চ্যানেলগুলো থেকেই যাচ্ছে। তন্দ্রা তো করতো পজিটিভ কন্ট্রোভার্সি, পজিটিভ কন্ট্রোভার্সি করে যে কারোর চ্যানেলটা চলে যায়, এটা আমি এই প্রথম দেখলাম। যাদের নিয়ে তন্দ্রা এই কন্ট্রোভার্সি চ্যানেলটা পজিটিভ কথাবার্তা বলতো, তাদের মন মানসিকতা কীরকম কীরকম মন মানসিকতা যে ভালো ভিডিওর মধ্যে ভালো কথাবার্তা আছে সেটা জেনেও তন্দ্রাকে এরকম স্ট্রাইক দিল। তাও একটা না দুটো না তিন তিনটে স্ট্রাইক, এটা কি কখনো দেয় কেউ? তন্দ্রা তো কী করেছিল? তন্দ্রা তন্দ্রা পজিটিভ কথা বলেছিল। তোমাদের যাদের নিয়ে যাদের নিয়ে বলেছে তাদের তো শুধু তাদের মধ্যে কত ভালো ভালো ভিডিও করেছিল, সেগুলো চোখে দেখলো না। কত মানুষে কত নোংরা নোংরা ভিডিও করে, কত মানুষে কত নেগেটিভ ভিডিও করে, সেগুলো তো দেখলে না চোখে। তন্দ্রার ছোট্ট একটা চ্যানেল সবে উঠে দাঁড়াচ্ছিল, অতি কষ্ট করে অনেক কষ্ট করে তন্দ্রা চ্যানেলটাকে বড় করেছিল, সেটাকে স্ট্রাইক দিয়ে তিনটে স্ট্রাইক দিয়ে তন্দ্রার চ্যানেলটাকে ডিলিট করে দিলে। তোমাদের মন মানসিকতা এতটাই ছোট। একটু টাকা হয়েছে না, একটু পয়সা হয়েছে তোমাদের, তোমরা ফ্ল্যাট কিনেছো, বাড়ি কিনেছো, কিন্তু তোমাদের মন মানসিকতা সেই ছোট জায়গাতেই পড়ে আছে, যেখান থেকে উঠেছিলে সেখানেই পড়ে আছে। যার জন্য আজ তুমি আজ পারলে তন্দ্রা চ্যানেলটাকে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিতে। সত্যি খুব খারাপ লাগছে তন্দ্রার কালকে কান্নাকাটি দেখে খুব খারাপ লাগছে, মনটা ভেঙে যাচ্ছে যে মানুষ এটাও পারে। পজিটিভ কথাবার্তা বললেও তন্দ্রার চ্যানেলটা চলে গেল। কেন একটা স্ট্রাইক তুলতে পারলে না তোমরা? তোমাদের মন মানসিকতা এতটাই ছোট, তোমাদের বলে কি হবে, যা করার তো করেই দিয়েছ। তন্দ্রাকে বলি, তন্দ্রা কষ্ট পেও না বোন, তুমি অনেক শক্ত গোছের মেয়ে, তুমি নিশ্চয়ই ঘুরে দাঁড়াতে পারবে, আবার তোমার চ্যানেলটা বড় হবে, অনেক বড় হবে, দেখবে এর থেকে ডবল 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 আমরা আশীর্বাদ করি।
কিন্তু যারা যে এই কাজটা করলো তাদের সত্যি ভগবান তাদের একদিন না একদিন তাদের সেই যেখান থেকে উঠে এসেছিল সেখানে গিয়েই পড়বে। তুমি কান্না করো না, তোমার কান্নায় সত্যি চোখের জল বেরিয়ে যাচ্ছিল, খুব খারাপ লাগছিল। তন্দ্রা ভালো থেকো, এইটুকুই বললাম। যদি ভালো লাগে তন্দ্রার পাশে তোমরা সবাই সবাই কেউ কেউ প্রতিবাদ করো, সবাই দাঁড়াও। আমি তো তন্দ্রার ভিডিও দেখতাম, তন্দ্রার ভিডিওগুলো আমার কাছে ভালো লাগতো, কেননা তন্দ্রা পজিটিভ। একদিন তন্দ্রার সাথে আমার কথা হয়েছিল, তন্দ্রা বলেছিল যে আমি পজিটিভ কথা নিয়েই মানুষের সাথে ভিডিও করব। সত্যি তন্দ্রা পজিটিভ কথা নিয়েই ভিডিও করত। আজ তার এই পরিণতি, চ্যানেলটাকে স্ট্রাইক দিতে হলো সামান্য কারণে। সামান্য কারণে কেন তোমরা একটা স্ট্রাইক তুলে নিতে পারতে, তন্দ্রার চ্যানেলটা বেঁচে যেত। আর কি বলবো, তন্দ্রা শক্ত হয়ে থেকো বনু। এখানেই আজকের মতন এখানেই রাখলাম।